আইন শৃঙ্খলার চরম অবনতির কারণে আজকে ভাসানী জনশক্তি পার্টি এই সমাবেশের আয়োজন করেছে। বন্ধুরা আমার, আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও যখন কাঙ্ক্ষিত বাংলাদেশকে অর্জন করতে ব্যর্থ হয়েছে, তখন এই চব্বিশে গণ অভ্যুত্থান হয়েছে। সেই আন্দোলনে ভাসানী জনশক্তি পার্টি রাজপথে ছিল এবং সামনের কাতারে ছিল। আপনারা দেখেছেন যখন বাংলাদেশের বড় বড় দলগুলো তারা গুপ্ত অবস্থায় চলে গিয়েছিল, তারা পরবাসে গিয়েছিল, অদৃশ্য হয়ে গিয়েছিল। যখন আমি আজকে টিভির ফুটেজে বিভিন্ন ইউটিউবের পেপার পত্রিকায় দেখি, যারা এক সময় এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের ভয়ে ভীত হয়ে বড় বড় দাড়ি ছেড়ে তাবলিগে গিয়েছিল, তারা এখন ফিরে এসে বিপ্লবের মহানায়ক সেজেছে। কিন্তু সেই দিন আমরা এই রাজপথে লড়াই করেছি, আমরা আহত হয়েছি, আমরা জেলে গিয়েছি, ফিরে এসে আবার রাজপথে নেমেছি। আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলুকে এই প্রেস ক্লাবের সামনে সরাসরি গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে হাসপাতাল থেকে চিকিৎসা শেষে আবার ফিরে এসে এই রাজপথে নেমেছে, আত্মগোপনে যায় নাই। এইভাবেই সরকারের আজকে ইউনূস সরকারের আগমন। এমনি এমনি ইউনূস সরকার ক্ষমতায় আসেন নাই, ওই এনজিও গ্রামের নেতৃত্বে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয় নাই। পতন হয়েছে আমাদের রক্তে, আমাদের নির্যাতন সহ্য করার মধ্য দিয়ে। ইউনূস সরকার, তোমাকে আমরা সমর্থন দিয়েছি, এখনো দিই, কিন্তু বারবার বলার পরেও তুমি বিভিন্ন এনজিওর নেতৃবৃন্দদেরকে নিয়ে, এনজিওর কর্মীদেরকে নিয়ে একটি অন্তর্বর্তী সরকার করেছো। জনগণ বলা শুরু করেছে এটি কোনো বাংলাদেশের জন আকাঙ্ক্ষার সরকার নয়, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সরকার নয়, এই সরকার নাকি এনজিও গ্রাম সরকার। বাংলাদেশের মানুষ লড়াই সংগ্রাম করে রক্ত দিয়ে এনজিও গ্রাম সরকার চায়নি। প্রিয় সাথী বন্ধুগণ, আজকে জিনিসপত্রের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে।
আমরা এর প্রতিবাদ জানাই। এখন তো বলার সুযোগ নাই, শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার ক্ষমতায়। যেহেতু ইউনূস, তুমি আন্তর্জাতিকভাবে নোবেল নোবেল লরিয়েন্ট, তুমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছো, তোমার উপর আমরা আস্থা রেখেছি। তোমার উচিত এখন যারা সিন্ডিকেট ব্যবসা করে তাদের বাজাকে ভেঙে দিয়ে বাংলাদেশের ব্যবসাকে সঠিক পথে পরিচালিত করা। তুমিও কি শেখ হাসিনার মতো কমিশন খাও নাকি? যদি না খেয়ে থাকো তাহলে এই যারা দুর্নীতি করছে এখনো, যারা এখনো সিন্ডিকেট করছে, যারা লাফিয়ে লাফিয়ে পণ্যের দাম বাড়াচ্ছে, কৃষক শ্রমিক মেহনতি মানুষের নাভিশ্বাস করে দিয়েছে, তুমি কেন তাদেরকে এখনো মাথায় দড়ি লাগাও না? কেন তাদেরকে কঠোর হস্তে দমন করো না? আমি প্রশ্ন রেখে গেলাম। আমি আরো বলতে চাই, এই যে নির্বাচন হবে, তুমি নির্বাচনের আয়োজন করছো, কেমন নির্বাচনের আয়োজন? যারা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশে পাচার করেছে, এই সতেরো বছরে যারা গিয়ে বিদেশে আরাম আয়েসে বিলাসে জীবন যাপন করেছে, সে দেশে নাগরিকত্ব নিয়েছে, তুমি তাদেরকে নির্বাচনের সুযোগ করে দিয়েছ, তোমার নির্বাচন কমিশন সুযোগ করে দিয়েছে। যারা ঋণ খেলাপি, যারা বাংলাদেশের মানুষের ঘাম ঝরানো টাকাকে বিদেশে পাচার করেছে, ব্যবসার নামে ব্যাংক লুটপাট করে বিদেশে সেকেন্ড হোম বানিয়েছে, বিদেশে নাগরিকত্ব নিয়েছে, এমন প্রায় তিরিশ জনের মতো প্রার্থীকে এই ধ্বজাধারী নির্বাচন কমিশন নির্বাচনের সুযোগ করে দিয়ে বাংলাদেশের মানুষের বিশ্বাসকে কুঠারাঘাত করেছে। আজকের এই সমাবেশের মাধ্যমে আমি বলতে চাই, গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল যারা টাকা পাচারকারী তারা আর কখনো বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে না। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল যারা সিন্ডিকেট করে তারা আর ভবিষ্যতে সিন্ডিকেটের মাধ্যমে মানুষের বেঁচে থাকার ন্যূনতম অধিকার কেড়ে নেবে না। কৃষক শ্রমিক মেহনতি মানুষের দুবেলা দুমুঠো রুটির ব্যবস্থা হবে, জিনিসপত্রের দাম বাড়বে না। প্রিয় সাথী ও বন্ধুগণ, শুধু সেটি নয়, এই জুলাই আন্দোলনের সামনের কাতারের একজন তরুণ ছাত্র নেতা ছিল, যিনি অত্যন্ত মেধাবী ছিলেন, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে পড়ার পরেও ইংরেজিতে অধ্যাপনা করার, আইএলটিএসে ক্লাস নেওয়ার যোগ্যতা অর্জন করেছিল। এমন একজন ছাত্র নেতাকে দিবালোকে ঢাকার রাজপথে হত্যা করা হলো।
তুমি এখন পর্যন্ত তার খুনিদের গ্রেপ্তার করতে পারো না। অথচ এই বাংলাদেশে এখনো আইন শৃঙ্খলার প্রত্যেকটি স্তরের কর্মকর্তা কর্মচারীরা বহাল তবিয়তে আছে। যদি বাংলাদেশের একের পর এক গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র নেতাদেরকে, তরুণদেরকে হত্যা করা হয়, তাহলে আমরা এ কোন দেশে বসবাস করছি? বন্ধুরা আমার, আমি পেপার পত্রিকায়, টিভির মিডিয়াতে দেখতে পাচ্ছি এই সাভারে একটি একটি পরিত্যক্ত বিল্ডিং এ একটি পাগল বেশির একজন মানুষ এই কয়েক মাসে পাঁচ ছয়টি হত্যা করলো, অথচ একটি হত্যা করার পরেই ক্লু খুঁজে বের করে তাকে গ্রেপ্তার করা হোক যেত। আমি প্রশ্ন রাখতে চাই, এখনো কি প্রশাসনে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের তাবেদাররা বসে আছে কিনা? যদি বসে না থাকে তাহলে কেন এভাবে একের পর এক গুপ্ত হত্যা শুরু হয়েছে? প্রিয় সাথী বন্ধুরা, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আজকে আপনারা জাতির সামনে যেভাবে এই সরকারের বিভিন্ন ত্রুটিগুলো তুলে ধরছেন তা অত্যন্ত আশাব্যঞ্জক। আমি ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ইউনূস সরকার যেভাবে বাংলাদেশের ক্ষমতা এখন নিজের কার্যক্রম পরিচালনা করছেন, তার নিয়োগকৃত নির্বাচন কমিশনাররা যেভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে, তাতে আমার বিশ্বাস এই নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে নির্বাচন উপহার দিতে পারবে না। যদি সুষ্ঠুভাবে নির্বাচন না হয় তাহলে এই নির্বাচনের জনপ্রতিনিধিরা বিশ্বের দরবারে তাদের গ্রহণযোগ্যতা পাবে কিনা, এটি আমার প্রশ্ন রয়ে গেল। তাই আমি বলতে চাই, এখনো সময় আছে, বাংলাদেশের প্রশাসনে যারা নিয়োগ নিয়োজিত আছেন তারা চেষ্টা করলে সরকারের পক্ষ থেকে সঠিক তদারকি হলে আমি বিশ্বাস করি সিন্ডিকেট অচিরে ভেঙে দেওয়া সম্ভব। মানুষের দ্রব্যমূল্যের দাম কমিয়ে বেঁচে থাকার অধিকার ফিরিয়ে দিবেন। আমি বিশ্বাস করি এই নির্বাচন কমিশনে যারা এখন পর্যন্ত সঠিক দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে তাদেরকে অবিলম্বে অপসারণ করে যোগ্য লোকদেরকে বসিয়ে সঠিকভাবে নির্বাচনের ব্যবস্থা করবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখেই যদি আপনি ব্যর্থ হন তাহলে ভাসানী জনশক্তি পার্টি বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলুর নেতৃত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া আমাদের যে শক্তি আছে এই শক্তি নিয়ে রাজপথে লড়াই করে আমরা সকল দুর্নীতি, অন্যায়, অনাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে ভাসানী জনশক্তি পার্টির আজকের প্রোগ্রামে আপনারা উপস্থিত হয়েছেন, এর জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গর্জে মতো বক্তব্য, সাহসী বক্তব্য, অসাধারণ এবং অভূতপূর্ব বক্তব্য প্রদান করার জন্য ভাসানী জনশক্তি পার্টির তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। সংগ্রামী সুধী এবং সাংবাদিক ভাইয়েরা, এই মুহূর্তে আপনাদের মাঝে যিনি বক্তব্য নিয়ে আসছেন উনি আমাদের আইডল, উনি আমাদের গর্ব, উনি আমাদের প্রাণের নেতা,
এই ভিতরে ভিতরে তাহলে ভিতরে
জননেতা জনাব শেখ রফিকুল ইসলাম বাবলু, বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু ভাই, ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান।
এখানে জানি কেমন লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাসানী জনশক্তি পার্টি মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ পর্বে এই প্রতিবাদ সভার সাথী সভাপতি জনাব মোশাররফ হোসেন, এখানে উপস্থিত আছেন ভাসানী জনশক্তি পার্টির প্রেসিডিয়াম সদস্যবৃন্দ, বিভিন্ন স্তরের নেতা ও কর্মীবৃন্দ, মহানগর দক্ষিণের নেতা ও কর্মীবৃন্দ সহ উপস্থিত সুধীমণ্ডলী ও জনতা সবাইকে ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আজকে আমরা রাজপথে কেন,
ওই মিয়া এই
আপনাদের বুঝতে হবে আমরা কেন রাজপথে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
এমনি লাগে।
আপনারা দেখুন,
এই দুজনটা লাগবে মাঝখানে, কোনটা কোনটা? এই দুজনটা মাঝখানে রাখা উচিত ছিল।
দ্রব্যমূল্য যে অবস্থা, দ্রব্যমূল্যের বাজারে গিয়ে ওই রিক্সা শ্রমিক ভাই চোখের পানি ফেলে চলে আসে, পর থেকে তার যে ডিমান্ড, এই কিনে নিয়ে আসো, কিন্তু সে কিনতে পারে না।
আচ্ছা, যা দরকার ওটা লাগানো, এডিট করার সময় আমরা ঠিক করে আবার এটা দিছে কোনটা ঠিক করে?
ঠেলা গাড়িওয়ালা ভাই তারা কিনতে পারে না। বাজার মূল্য এত বেড়ে গিয়েছে, যার জন্যই আমরা এই পরিস্থিতিকে সামনে নিয়ে আপনারা দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবনতি ঘটেছে মারাত্মকভাবে। এই অথর্ব সরকার, এনজিও সরকার, যাকে আমরা বিশ্বাস করে ক্ষমতায় বসিয়েছিলাম, তারা কোনোভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। তার প্রকৃষ্ট প্রমাণ গতকালকে চট্টগ্রামে দেখেন, র্যাবের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা সন্ত্রাসী বাহিনী কর্তৃক নিহত হয়েছেন। কি লজ্জার কথা! যদি আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা না থাকে, আমি আপনি সাধারণ জনগণ আমাদের নিরাপত্তা কে দিবে? তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা যারা মহান নেতা মৌলানা ভাসানীর অনুসারী, আমরা আজকে রাস্তায় নেমে এসেছি, রাজপথে এসেছি। প্রত্যেক সপ্তাহে আমরা রাজপথে থাকবো। আমরা আমাদের নেতা শিখিয়ে গেছেন, ওই সত্তর সালে মৌলানা ভাসানী বলেছিলেন, ভোটের বাক্সে লাথি মারো, বাংলাদেশ স্বাধীন করো, ভোটের আগে ভাত চাই। আমি চাল ডাল কিনতে পারি না, ঘরে থাকতে পারি না নিরাপত্তার অভাবে। সেখানে নির্বাচনকে আমরা চাই দেশে একটি সুস্থ নির্বাচন দরকার, কিন্তু সুস্থ নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির যদি উন্নতি না ঘটে, সুস্থ নির্বাচন কিভাবে হবে? গত সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, এবার মানুষ ভোট বেঁধে নিয়েছে, ভোট দিবে। কিন্তু এই ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি হলে ডক্টর ইউনূস সাহেব এই সরকারের অধীনে না পায়, তাহলে দেশে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। যে গণতন্ত্রের লড়াই আমরা উনসত্তর সাল থেকে আমাদের নেতা মৌলানা ভাসানী গণতন্ত্রের জন্য লড়াই করে গেছেন, এবং আজকের এই দিনে আমাদের নেতা শহীদ আসাদ যিনি নিহত হয়েছিলেন এই গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে, আজকে সকাল সাতটায় আমরা ভাসানী জনশক্তি পার্টি তার বেদিতে, তার স্মৃতিস্তম্ভে যিনি যেখানে গুলি খেয়ে মারা গিয়েছিলেন, সেখানে তার প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে এসেছি। আসাদ আমাদের নেতা ছিলেন, আমাদের সংগঠনের নেতা মৌলানা ভাসানী। মৌলানা ভাসানীর একজন দক্ষ কৃষক সংগঠনে সংগঠিত নেতা ছিলেন। সেই লোক আজকের এই দিনে চলে গেছে। আমরা তাকে স্মরণ করার জন্য।
আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হলে কোন দিনই সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না। তাই আমরা অনুরোধ করব, অবিলম্বে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান। ওই অথর্ব, ওই স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, সে কোনোভাবেই গত পনেরো মাস সতেরো মাস আমরা দেখলাম সে অযোগ্য। আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা তার পদত্যাগ দাবি করছি। তাকে পদত্যাগ করাতে হবে, না হলে আমরা রাস্তায় প্রতিদিন রাস্তায় পড়ে থাকবো। যতদিন জাহাঙ্গীর ওই ক্ষমতায় অধিষ্ঠিত থাকবে আমরা রাস্তায় থাকবো। আমরা যদি রাজপথে রাস্তায় আন্দোলন করে তুলতে পারি, আপনারাও থাকতে পারবেন না ক্ষমতায়। কাজে আপনাকে হুঁশিয়ার করে দিচ্ছি, ওই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরকে এই মুহূর্তে পদত্যাগ করান, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান, তাহলে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে। নির্বাচন ছাড়া এই পরিস্থিতির উন্নতি হবে না। তাই আপনি নির্বাচনের সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। বন্ধুগণ, আমরা আজকে এই সমাবেশ থেকে আরেকটি কথা বলতে চাচ্ছি। আমাদের দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করছেন, ওই ভারতের সঙ্গে উঁকি ঝুঁকি মারছেন, আর এই দেশে একটি গন্ডগোল বাঁধানোর চেষ্টা করছেন নির্বাচনকে প্রতিহত করার, বানচাল করার। আমি তাদেরকে বলে দিব, আপনারা দেখেছেন সময় লেগেছে আমাদের, কিন্তু হাসিনার মতো ওই খুনিকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। কাজেই ওই ভারতে বসে যারা ষড়যন্ত্র করছেন তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, এই দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে আপনারা মাতবেন না। এই দেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না। জামাতে ইসলামকে বলবো, আপনারা এই নির্বাচনে আসতেছেন, ধন্যবাদ জানাই, কিন্তু কোন ষড়যন্ত্রের ফাঁদে পা দিবেন না। আপনারা একাত্তরের পরাজিত শক্তি, আবার চব্বিশে আমাদের সঙ্গে এসে আপনারা লড়াই করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু একাত্তর নিয়ে কোনো প্রশ্ন তুলবেন না। একাত্তর আমাদের অস্তিত্ব, একাত্তর নিয়ে কোনো প্রশ্ন তুলবেন না, এই দেশের মানুষ ক্ষমা করবে না আপনাদেরকে। তাই বন্ধুগণ, আমরা আমরা শেষ করব। আগামী সপ্তাহে আবার আমরা এখানে প্রোগ্রাম করব আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানোর জন্য। ধন্যবাদ সবাইকে যারা সারাদিন পরিশ্রম করেছেন, সকালেও প্রোগ্রাম। আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এটা লন, এটা লন। এই মাইক্রোফোন লো, এই আমার মাইক্রোফোন লো।